একই মর্মান্তিক আমেদাবাদে বিমান দুর্ঘটনা। এই ঘটনা সারা বিশ্বের মানুষ শোকাহত এবং জর্জরিত। আমরা কেউ স্বপ্নেও ভাবতে পারছি না যে এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটবে, কিন্তু তা ঘটে গেল। কি বেদনা, কি মর্মান্তিক যন্ত্রণা! কত ভাই, কত ভগ্নী, কত বাবা, কত মা, সকলের প্রাণ চক্ষুর নিমেষে সব শেষ। কিন্তু আমরা অঙ্কে মিলাতে পারছি না, এত বড় ভয়াবহ দুর্ঘটনায় মাত্র রমেশবাবু নামে একজনই বাঁচল। কোনো রকম অঙ্কে মিলাতে পারছি না কি করে এটা সম্ভব, কিন্তু সারা বিশ্ব তার সাক্ষী থাকলো। কি আশ্চর্য! আবার দেখুন, এই বিমানের লোহা, স্টিল, অ্যালুমিনিয়াম সব কিছু জ্বলে পুড়ে গলে গেল, সব শেষ হয়ে গেল। কিন্তু কোনো একজন ব্যক্তি শ্রীমদ্ ভগবদ গীতা প্রত্যক্ষ দেখুন এটি নিয়ে সঙ্গে উঠেছিলেন, কিন্তু এই গীতাটি অক্ষত রয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণের বাণী,
আমার ডান হাতে যেটা রয়েছে শ্রীমৎ ভাগবত গীতা, এই গীতা পাওয়া গিয়েছে ধ্বংসাবশেষ থেকে।
যার মধ্যে আঠারোটি যোগ অতপ্রুত। এটা কোনো মানুষের রচনা নয়, স্বয়ং ভগবানের বাণী কেউ লিখেছেন। যেমন পৃষ্ঠাগুলি ছিল তেমনই আছে। উপরে ভগবান শ্রীকৃষ্ণের ফটক রয়েছে, অর্জুনের ফটক অক্ষত অবস্থায়, পুড়ে না। এই কলিযুগে কি ভগবানের আরেকটা নূতন লীলা ঘটে গেল?
এই শ্রীমৎ ভাগবত গীতা সেটা অক্ষত থেকে যাওয়া।
আমার এই ব্যক্তিগত ক্ষুদ্র মনে মনে হয় এই কলিযুগে ভগবানের একটি অলৌকিক লীলা এই গীতার বিষয় নিয়ে ঘটে গেল। কিন্তু আমরা ভাবতে পারি না যে এমন একটা ঘটনা ঘটে এত মানুষের প্রাণ চক্ষুর নিমিষে চলে যাবে। কি আশ্চর্য বিষয়, মাত্র একজন বাঁচল। ভাই বন্ধুগণ, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার চরণে আমি এইটুকু নিবেদন করছি, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন এমন করে ভয়াবহ দুর্ঘটনা যেন এই বিশ্বের মধ্যে না ঘটে। হে মঙ্গলময়, তুমি কৃপা করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার যেন মঙ্গল হয়। জয় শ্রীকৃষ্ণ।